হ্যালো ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য কিন্তু MSI BD vlog channel কিন্তু অ্যানাদার একটি ব্র্যান্ড নিউ ভিডিও। তো ভাই আজকের ভিডিওটা কিন্তু টোটালি কিন্তু আনটাচ একটা ভিডিও, কারণ আজকে কিন্তু আমরা কিন্তু সাউন্ড সিস্টেমের কিন্তু ভিডিও নিছি আমাদের টাঙ্গাইলের মধ্যে টপ সাউন্ড সিস্টেম কেবি সাউন্ডের। তো তারা কিন্তু আমাদের কিন্তু পাশের গ্রামে কিন্তু কনসার্ট সেট আপ নিয়ে কিন্তু আসছিল, আর সম্পূর্ণ সেট আপের ভিডিও কিন্তু আমি কিন্তু নিছি। আর এইখানে কিন্তু যতগুলা সেট আপ আছে সবগুলো কিন্তু প্রফেশনাল সেট আপ। আর যে অপারেটিং করতেছে সে কিন্তু আমার রাজীব ভাই, ঠিক আছে। আর রাজীব ভাই কিন্তু অনেক ভালো একজন মনের মানুষ, আমি তার কাছে যাই কিন্তু অবভিয়াসলি কিন্তু বুঝতে কিন্তু পারছি। আর যে সাউন্ড সিস্টেমগুলো দেখতেছেন এগুলা কিন্তু আমাদের টাঙ্গাইলের কিন্তু সবথেকে কিন্তু বেস্ট সাউন্ড সিস্টেম। তারা কিন্তু যত লেভেলের বাংলাদেশের অল জেলায় কিন্তু সাউন্ড সিস্টেম কিন্তু মানে কন্ট্রোলিং করে এবং কি প্রোভাইড করে। তাদের প্রফেশনাল সাউন্ড সিস্টেমের স্ক্রিনশট আমি দিতেছি স্ক্রিনের উপরে। তারা আমাদের টাঙ্গাইলের নামটা কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু প্রচার কিন্তু করতেছে, এটাও কিন্তু একটা কিন্তু বড় দিক। এই সাউন্ড সিস্টেমের দিক অনুযায়ী কিন্তু এরা কিন্তু ভালো কিন্তু সাউন্ড সিস্টেম প্রোভাইড করে। আর আমার অনেক ভালো লাগছে বেশ করে এর সাউন্ড কোয়ালিটিটা। রাজীব ভাই যে অপারেটিং করছে আর যা সেট আপ দিচ্ছে সম্পূর্ণ কিন্তু মাথা নষ্ট করে একটা কিন্তু সেট আপ। ভিডিও লাস্টে থাকবে সাউন্ড চেক। তো সম্পূর্ণ ভিডিওতে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব আমরা এই মালগুলো কিভাবে সেট আপ করি আর কেমনে কি পাসিং করছি এবং কি কোন জায়গায় কোন জিনিসটা দিছি, সবকিছু কিন্তু এ টু জেড কিন্তু বোঝাই দেবো। তো চলো let's start আমার টুডেজ ভিডিও। তো গাড়ি কিন্তু আসে কিন্তু পৌঁছাইছে, আর এখন কিন্তু মাল আস্তে আস্তে নামান কিন্তু শুরু হয়েছে। তো বাট এখন আমি তোমাদেরকে সব কিছু কিন্তু এ টু জেড কিন্তু দেখায় দেবো। তো প্রথমে কিন্তু কিছু মাল সামানা প্রথমে নামাইতেছে, তারপরে কিন্তু মূল যে সেট আপটা সেটা কিন্তু থাকবে। তো এখানে পাওয়ার গান, টাওয়ার গান, ডিএমএক্স, লাইটিং এর যত ঝামেলা সবকিছু কিন্তু এখানে কিন্তু রয়েছে।
আর যত সাউন্ড সিস্টেমের যাবতীয় যা লাগে সবকিছু কিন্তু ভাইদের কাছে কিন্তু আছে। মানে আমি প্রথমে তো বললামই অল বাংলাদেশে কিন্তু প্রোগ্রাম কিন্তু করে, মানে লাইনারে টাইনার এভরিথিং যত যা আছে সবকিছু কিন্তু আছে ভাইদের কাছে। আমি কিন্তু পিকে কিন্তু দেখাই দিছি, যারা পিকগুলো অবশ্যই খেয়াল করছে তারা অবভিয়াসলি বুঝতে পারবো যে ভাইরা কত হাই কোয়ালিটি লেভেলে সাউন্ড কোয়ালিটি প্রোভাইড করে। তো ভাইদের কথা আসলে মানে যে না বললেই নয়, অনেক সুন্দর কোয়ালিটি সাউন্ড করে। আর বা আমাদের এখানে কিন্তু কেবি সাউন্ড কিন্তু অনেক ভালো কিন্তু পপুলার, ঠিক আছে, টাঙ্গাইলের মধ্যে টপ। আমাদের টাঙ্গাইলের এরিয়ার মধ্যে যারা যারা আছে তারা অবভিয়াসলি ভিডিওটা একটু ভালো করে ফোকাস করবে, কারণ কেবি সাউন্ড কিন্তু তারা কিন্তু অবভিয়াসলি কিন্তু অনেক ভালোভাবে কিন্তু চেনে, আর তারা কি লেভেলের সাউন্ড কোয়ালিটি প্রোভাইড করে তারা অবভিয়াসলি জানে। আর আমাদের মতো যারা ছোটোখাটো দোকানদার আছে তারা অবভিয়াসলি এদের মতো বড় হওয়ার স্বপ্ন কিন্তু সবাই কিন্তু দেখে, সবার মনে কিন্তু একটা কিন্তু ধারণা থাকে। বাট একটা জিনিস কি সবারই প্রবলেম থাকে, সব কিছুর একটা সময় আছে, আস্তে আস্তে মানে এগিয়ে যেতে হবে, মানে হঠাৎ করে কিন্তু এক জায়গায় কিন্তু পৌঁছানো কিন্তু সম্ভব না। তো এইরকম কিন্তু মনে হয় এই কেবি সাউন্ডও ছিল, হয়তো একটা সময় এক দুই জোড়া বা পাঁচ জোড়া বক্স ছিল, বাট এখন তাদের কিন্তু গোডাউনে কিন্তু প্রচুর মাল, বলার মতো না, কোটি টাকার মাল পড়ে রয়েছে অবভিয়াসলি। এবং কি ভাইদের কিন্তু গোডাউনের কিন্তু আমি কিন্তু ভিডিও কিন্তু দিব বা দোকানের ভিডিও কিন্তু দিব যে কি কি মাল ভাইদের কাছে কিন্তু আছে। এগুলো নিয়ে যদি ভিডিও লাগে অবভিয়াসলি কমেন্ট করতে হবে, তাহলে কিন্তু আমি কিন্তু ভিডিও কিন্তু দিব, তা না কিন্তু কোনোদিনই কিন্তু ভিডিও দিব না। কারণ আমার সাবস্ক্রাইবাররা যেটার প্রতি ইন্টারেস্টিং থাকবে আমি ওইটার প্রতি বেশি কাজ করব। তাই অবভিয়াসলি যেগুলা তোমরা কমেন্ট করবা ওইগুলার ভিডিও নিয়ে কিন্তু দেওয়ার কিন্তু চেষ্টা করবা। তো অনেক কথাই কিন্তু বললাম, এখন কিন্তু মাল কিন্তু সেট আপের কিন্তু পালা, সব পালা কিন্তু শেষ। তো চলো ভিডিওটা ওয়াচিং করতে থাকি।
তো প্রফেশনাল সাউন্ড সিস্টেম যারা চালায় তারা দেখেন কি ধরনের মনিটর ইউজ করে। এগুলো কিন্তু পিবির কিন্তু Q4 কিন্তু মনিটর। তো এগুলো কিন্তু পেস্টিং কাভার সহ কিন্তু আছে। আর বক্সের গায়ে কিন্তু লেখা আছে কেবি সাউন্ড। তো ভাইটার কিন্তু এটা কিন্তু একটা ব্র্যান্ড, ঠিক আছে? এই ব্র্যান্ডেও কিন্তু একটা অনেক কিছু কিন্তু মানে কাজ করে। তো এই মনিটরগুলো কিন্তু তারা কিন্তু আনছে পিবির Q4। তো এখানে কিন্তু অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটি প্রোভাইড করে। আর এই মনিটরগুলো কিন্তু চালানো হবে ডেল্টা এমপ্লিফায়ার দিয়ে, ঠিক আছে? তো অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটি। কনসার্টের ভিডিও কিন্তু লাস্টে কিন্তু আছে। আমার মূল কথা হলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, কোনো ভিডিওর মাঝখানে কোনো জায়গায় কিন্তু স্কিপ কিন্তু করা যাবে না। তো এবার আমরা বক্স সেটআপগুলো দেখি। তো বক্স সেটআপগুলো দেখবো আমরা মিউজিকের তালে তালে। তো আমরা মিউজিকের তালে তালে বক্স সেটআপগুলো দেখে আসি। আর এটার সাথে দেখলে কিন্তু আমাদের কিন্তু ভিডিওটা কিন্তু আরো কিন্তু অনেক সুন্দর লাগবে অবভিয়াসলি। তো চলো বক্স সেটিংগুলো দেখি। দুই সাইডে কিন্তু বক্স ফিটিং করা শেষ। তো এখন এমপ্লিফায়ার সেটিং হবে, তারপর কারেন্ট লাইন আনা হবে, তারপরে পরে কিন্তু থাকবে আমাদের সাউন্ড চেক। বক্স ফিটিং করা দুই সাইডে প্রায় শেষ। তো এই বক্স আরেকটা বক্স দিলে কিন্তু দুই সাইডে বক্স ফিটিং করা শেষ হবে। তো চলো আমরা এমপ্লিফায়ারের দিকে যাই। তো এখন কিন্তু এমপ্লিফায়ার সেট হবে, আর এমপ্লিফায়ার সেট আপগুলো হবে মারাত্মক লেভেলের। তো এখানে কিন্তু ডেল্টা সিরিজের এমপ্লিফায়ার আছে, 40 কিন্তু এমপ্লিফায়ার কিন্তু আছে। আর মূলত কিন্তু ভাইদের কিন্তু একটা কিন্তু জিনিস অনেকটা ভালো লাগছে, ভাইদের যে ফুল রেঞ্জের বক্সগুলা, তো ওই বক্সগুলা কিন্তু অবভিয়াসলি কিন্তু ফুল রেঞ্জের বক্সগুলো 4080 এমপ্লিফায়ার দিয়ে লোড দিতেছে। আর মনিটর আর সাব বাজবে ডেল্টা এমপ্লিফায়ার দিয়ে। আর এখানে কি কি হেড আছে অবভিয়াসলি আমি বলতেছি, ডেল্টা 9001 এমপ্লিফায়ার আছে, ডেল্টা 7001 এমপ্লিফায়ারও আছে, আর 4080 এমপ্লিফায়ার আছে। আর ভাইরা কিন্তু ব্র্যান্ডের এমপ্লিফায়ার ছাড়া কিন্তু প্রোগ্রাম কিন্তু করে না, ঠিক আছে? ব্র্যান্ডের যে এমপ্লিফায়ারগুলো আছে তো ওইগুলো দিয়ে কিন্তু প্রোগ্রাম কিন্তু করে। আর ভাইদের যে ব্র্যান্ড সেটা কিন্তু বলার মতো না। আর অপারেটিং করে রাজীব ভাই, যে কিন্তু অনেক সুন্দর কিন্তু সাউন্ড কিন্তু প্রোভাইড করে। আরো কেবিতে কিন্তু আরো সুন্দর কিন্তু অপারেটর আছে, আরো বড় বড় অপারেটর আছে, কিন্তু রাজীব ভাই কিন্তু এদের মধ্যে কিন্তু একজন, আমি যতটুকু জানি। তো তিনি কিন্তু অনেক বড় বড় কিন্তু কনসার্ট কিন্তু এক হাতে কিন্তু কন্ট্রোলিং কিন্তু করতে পারে।
আর মূলত তার সেট আপগুলো এরকমই হয়, 4080 ডেল্টা বা হয়তো ডেল্টার সব সিরিজের এমপ্লিফায়ার এরকমই প্রায়, মানে যে সেট আপ তার এরকমই হয়। তো এই সেট আপগুলো কার কার কেমন লাগবে অবশ্যই কমেন্টে কিন্তু বলবেন। আর এখন কিন্তু আনবক্সিং কিন্তু হইতেছে আমাদের কিন্তু মিক্সার, যে মিক্সারটা কিন্তু এই সমস্ত কিন্তু কন্ট্রোল কিন্তু করবে এই কনসার্টটা। তো এটা কি মিক্সার আমি বলতেছি, এটা কিন্তু ম্যাগি মানে ইয়ামাহার কিন্তু এমজিপি কিন্তু 24 চ্যানেল যে মিক্সারটা আছে তো ওইটা। আর এই মিক্সারটা আমার মানে যে বলতে হবে না কাউকে, যারা সাউন্ড সিস্টেম ভাই ব্রাদার আছে তারা সকলে কিন্তু জানে যে মিক্সারটা কেমন পারফর্ম করে। তো এটার 24 চ্যানেল আর 32 চ্যানেলগুলো কিন্তু অনেক কিন্তু সুন্দর কিন্তু রান করে। যেমন সাউন্ড ক্রাফটের যে মিক্সারগুলো আছে তো ওইগুলোর মতো সেম কিন্তু একই সেম পারফরমেন্স কিন্তু পাওয়া যায়, বাট সাউন্ড ক্রাফটেরগুলো একটু প্রাইস একটু বেশি হয়। তো সেম এগুলোর প্রাইসও কিন্তু সেম, খুব একটা ডিফারেন্স না, সেম প্রাইসের মধ্যে কিন্তু আছে। তো এই মিক্সারটা কার কাছে আছে আর কে চালায় কতটা মজা পাও এটাও কিন্তু কমেন্টে কিন্তু জানাবা। সবকিছুই দেখাইছি বাট লাইটিং সিটিং দেখায় নাই। তো এখানে কিন্তু পাওয়ার গান সেট আপ হইতেছে, ঠিক আছে, দেখতে পারতেছো। আর কিন্তু এখানে মিনি লেজার আছে বা 4 মিনি লেজারও কিন্তু আছে। আর এখানে লাইটিং এর ক্ষেত্রটা কিন্তু টোটাল কিন্তু আলাদা। তো এখানে যে সাউন্ড সিস্টেম আলাদা, যে এখানে ছিল মেন এরিয়ার ভিতরে, তো তাদেরকে কিন্তু লাইটিং এর কিন্তু দায়িত্ব দেওয়া হয়েছিল। ভাইরা কিন্তু লাইটিং কিন্তু নিয়ে আসে নাই কেবি সাউন্ড, ঠিক আছে। তো এখানে লাইটিং এর দায়িত্ব পালন করতেছে এখানকার লোকাল দোকানদাররা। তো ভাড়াটা মানে যে টোটাল ধরতে গেলে দুই দিকে গেছে, মানে যে স্টেজ আর ডেকোরেশন যারা করছে তারা লাইটিং এর কাজ করতেছে। তো ওরাও কিন্তু ভালো মিস্ত্রি, একটার নাম হৃদয় আরেকটার নাম কিন্তু নাজিম, ঠিক আছে। ওরা ভালো কাজ করে, অনেকটাই খুশি ভিডিও করতেছি তাই দেখে। তো এখন কিন্তু দেখবো আমরা আলবিন ভাইয়ের কিন্তু সেটের পিছনে কিন্তু পাসিং, ঠিক আছে, সেটের পিছনে যে লাইন আউট ইন করবে মিক্সারের সাথে, তো সবকিছু কিন্তু ভাইটা কিন্তু এখন কিন্তু করবে। আর আলবিন ভাই কিন্তু অনেক ভালো মনের একজন মানুষ, ভাইয়ের সাথে সর্বপ্রথম পরিচয় হয় আমার। তো ভাইয়ের বাড়ি কিন্তু আমার 2 থেকে 3 গ্রাম দূরেই, আমি জানতাম না, ভাইয়ের সাথে পরিচয় হওয়ার পরে বুঝছি। তো ভাইয়ের পাসিংটা আমরা দেখতে থাকি।
সমস্ত সেট আপের পরে কিন্তু আমাদের লাস্ট যেটা বাকি থাকে সেটা কিন্তু সাউন্ড টেস্টিং। তো এখন আমাদের রাজীব ভাই কিন্তু সাউন্ড কিন্তু টেস্টিং করবে, কারেন্ট এভরিথিং সব কিছু কিন্তু রেডি। এখন কিন্তু হবে সাউন্ড টেস্টিং। আর এখানে কিন্তু সমস্ত এমপ্লিফায়ারে কিন্তু লাইন কিন্তু করা শেষ এবং মিক্সারে সব কিছু করা শেষ, শুধু এখন সাউন্ড টেস্টিংটাই বাকি। তো এখন আমাদের রাজীব ভাই আমাদেরকে কি লেভেলে সাউন্ড টেস্টিং প্রোভাইড করে চলো আমরা দেখি।
এমন মানব জনম আর পাবে না, বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না।
তো অলরেডি কিন্তু কনসার্ট কিন্তু শুরু হয়ে গেছে, দেখতে পারতেছো লোকজন সব এভরিথিং আসা পড়ছে, পোলাবান টোলাবান সব। আর ইউটিউবার ক্যামেরা অন করছে, সবাই চিল করতেছে, পিছন থেকে ডাকতেছে। এখানে কিন্তু আলবিন ভাই আর রাজীব ভাই কিন্তু বসে রয়েছে, আর সামনে কিন্তু কনসার্ট কিন্তু চলতেছে। তো কনসার্টের আমি বেশি সিম্পল দেখাতে পারবো না, ছোট ছোট সিম্পল দেখাবো, সবাই দেখো।
তুমি এত সরল থাকো গরম তোমায় চেনে, ছদ্মবেশে তোমার সকল ভিতর বাহির জানে, তার মধ্যে না চলিলে যাইবা কিন্তু ফেসে।